হাই বন্ধুরা, munmemories চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। এই সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। বেশ দু তিন দিন হলো আমি ব্লগ করিনি, ব্লগ করা বন্ধ ছিল, কারণ আগে অনেক কটা ব্লগ জড়ো হয়ে গেছিলো, আর যেগুলো আমি এডিট করে আপলোড করারই সময় পাচ্ছিলাম না। এই ঘরে মানে চাপে পড়ে ঘরের কাজ সেরে মিস্ত্রিরা যাওয়ার পর ঘর দোর পরিষ্কার পরিষ্কার করে স্নান করে খেয়ে দিয়ে উঠতে উঠতেই সন্ধ্যে সাতটা বেজে যাচ্ছে। তারপর তো আরও আমার সংসারের কাজকর্ম আছে, ব্যবসার কাজকর্ম আছে, এই সমস্ত কিছু সামাল দিতে গিয়ে আমি ব্লগগুলো এডিট করতে পারিনি, যার জন্য ব্লগ দিতে একটু দেরি হচ্ছে। সেই জন্য আমি মাঝখানে কয়েকদিন ব্লগ বন্ধ রেখেছিলাম। আস্তে আস্তে আবার ব্লগগুলো কন্টিনিউ করার চেষ্টা করছি। সকালবেলা তন্নু স্কুলে গেছে, আর আমাদের সকলের টিফিন খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও কোনো ঘরের কাজকর্ম হয়নি। আর বৃহস্পতিবার, আজকে তো অনেক ঘরের কাজকর্ম আছে, কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, সব উপরে আছে। অনেক কাজ এগিয়ে গেছে, ঠাকুর ঘরের অনেক কাজ এগিয়ে গেছে, যেগুলো এখনো তোমাদের দেখানো হয়নি। তো চলো ওপরে কি কাজ হচ্ছে দেখে আসি। তো এই যে দেখো, ঠাকুর ঘরের পাথরের কাজ হয়ে গেছে, এখনো পুট্টি রং এসবের কাজ বাকি আছে। আর আজকে গ্রিল লাগানো হচ্ছে, সাথে ছাদও পরিষ্কার হচ্ছে। ওইখানটা তুলে দিচ্ছেন, পড়ে যাবে না মাথায় কারোর?
কেন পড়বে?
ও দড়ি পচে যায় কিন্তু, আপনি দড়ি পচে যায়, জিন্সের দড়ি তো ও পচে যায়।
হুম,
আমি অনেক বেঁধেছি, একটু জল রোদ পড়লেই পচে যায়। আপনি নামিয়ে দিন, পড়ে যাবে না তো?
মাথাটা পড়ে যাবে কিন্তু হচ্ছে ওখানটা আমি তার দিয়ে বেঁধে দিচ্ছি, ও পড়বে না কোথাও, কোথাও কিছু হবে না।
ভয় লাগে বুঝেছেন। হ্যাঁ, ওই গ্যাপে গ্যাপে ঢুকিয়ে দিন সব, একটা একটা করে। ছাদ পরিষ্কার হচ্ছে, কারণ কালকে বাড়িতে পুজো আছে।
ওই দিকটা অনেকটা কাজ হয়ে গেছে পরিষ্কার করা, এক হাঁটু হয়েছিল, টিনগুলো নামিয়ে রাখা হয়েছে। আর কালকে এক বালতি কেচেছিলাম, সেই সব মেলা হয়েছে, ভর্তি করে ছাদ ভর্তি করে মেলা হয়েছে জামা কাপড়। কিছু ওপরে তুলে দেওয়া হয়েছে, এই যে ছাদের ওপরেও কিছু রাখা হয়েছে। ওই টিনটার জন্য না গাছে রোদ পাচ্ছে না, টিনটা সরে গেলে আর গাছগুলো ওই দিক দিয়ে পুরো সকালবেলা ওই রোদটা আসে। যখন আমরা সমুদ্রের তলায় চলে যাবো, গঙ্গার ঢেউ আসবে সমুদ্রের তলায়। তো বন্ধুরা এখন বাজে বেলা পৌনে দুটো, আর এই যে সবে কাল পুজোর ঠাকুরের বাজার সব করে আনলাম। এখানে অর্ধেক হয়েছে আর এর মধ্যে অর্ধেক আছে। এই সবে বাজার দোকান করে এলাম। ঘরের কাজ বলতে মা আজকে রান্নাটা করে নিয়েছে। আজকে তো আজকে থেকেই তো নিরামিষ খাওয়া দাওয়া, সমস্ত কিছু কাল রাত্রেই পরিষ্কার ঝরিষ্কার করে রেখেছিলাম মেজে ধুয়ে। তো আজকে নিরামিষ, মা নিরামিষ রান্না করেছে। দাঁড়াও ঘরের দরজাটা দিয়ে দিই, কারণ ওপরে কাজ হচ্ছে, ধুলোবালি আসছে। এখনও ঘরদোর মোছা হয়নি, আমি ঝাঁট দিয়েই বেরিয়ে গেছিলাম, কাজকর্ম করে চলে যাক তারপরে মুছবো। তো ততক্ষণ চলো কী কাজ হয়েছে, কতটা কী হয়েছে দেখে নিই। আর এই যে পুজোর নারকেল বের করা আছে, এটা কুটতে হচ্ছে। এই জয়েন্টগুলো কি আজকে এখন লাগিয়ে দেবেন?
জয়েন্ট হচ্ছে ও হবে না আজকে টাইম, সে কালকে, এই কালকে বলছি।
হ্যাঁ, কাল যেদিন পরে আসবে। বসে গেছে, আর হচ্ছে গ্রিলের কাজ। বন্ধুরা আগামীকাল মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমায় প্রতি বছর আমরা নারায়ণ এনে বাড়িতে একটু পুজো দিই। তো আগামীকাল যেহেতু এই কাজকর্মের মধ্যে মাঘী পূর্ণিমাটা পড়েছে, সেই জন্য সমস্ত মিস্ত্রিকেই বলা হয়েছে যে কোনো রকমের কাজটা কমপ্লিট করে দু চার দিন কাজ বন্ধ রাখুন, আমরা পুজোটা করে নিই, পুজোটা করে আবার ঠাকুরটা নামিয়ে নিয়ে ঘর ফাঁকা করে দেবো, তারপর আপনারা আবার কাজ শুরু করবেন। তো এই গ্রিল মিস্ত্রি দাদা গ্রিলটা ওখানে লাগিয়ে দিচ্ছে, কারণ ওখানটা একদম ফাঁকা, কালকে পুজো আচ্ছা হবে, বাড়িতে লোকজন আসবে, তো কোনো রকম একটা দুর্ঘটনা যদি ঘটে যায় অসাবধানতায়, সেই জন্য ওখানে রেলিংটা লাগিয়ে দিচ্ছে। আর জানালার গ্রিলটা তো লাগানো হলো দেখেইছো, তবে ঠাকুর ঘরের মেঝে যে মার্বেল লাগানো হয়েছে, মার্বেলটা এখনো পালিশ করানো হয়নি। তো পুজো হয়ে যাক, তারপর পাঁচ ছ দিন পর থেকে আবার কাজ শুরু হবে, তখন মেঝেটা পালিশ করানো হবে। তো এই এইভাবে সবাই অর্ধেক অর্ধেক কাজ করে কাজটা বন্ধ করে রেখে দিচ্ছে। আর আগামীকাল পুজোটা হয়ে যাক, কারণ এই বছর যদি পুজোটা না করতে পারি আবার মনটা খারাপ হবে। প্রতি বছর এই দিনই বাড়িতে নারায়ণী পুজো করা হয়। তো কালকে পুজো বলে ফল দশকর্মা বাজার অনেকটাই আমি করে নিয়েছি, কিন্তু এখনও অনেকটা বাজার বাকি আছে যেটা আমি রাত্রে করব। আর এখনও বাড়িতে অনেক কাজকর্ম বাকি আছে। আজকে তন্নুকে বলেছি স্নান করে পুজোটা দিয়ে নিতে, কারণ এই যে কাজকর্ম করে গেলে আমাকে ভালো করে ঘরদোর পরিষ্কার করতে হবে, করে তারপরে স্নান করব।
এটা কি তৈরি করবে নাকি না?
তারপরে অনেক কিছু গঙ্গায় ধুয়ে আনার আছে, গঙ্গা জল, গঙ্গা মাটি এইসব আনার আছে।
আর ওখানে বেঁকিয়েছিল, ওখানে ঠিক করেছে।
একটা বাড়িতে পুজো হলে তোমরা তো জানোই অনেক কাজকর্ম থাকে, আর আজকের মধ্যেই সেই কাজকর্মগুলো সারতে হবে। তো এদের যাওয়ার মানে এরা কাজ করে বাড়ি ঘর ফাঁকা করার অপেক্ষায় রয়েছি। এই দাদারা কাজ করে ঘরটা ফাঁকা করে দিলে তারপর আমি পরিষ্কার ঝরিষ্কার শুরু করব।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে পৌনে সাতটা।
আর এই সবে পরিষ্কার টরিষ্কার হচ্ছে, এখনও এখানটা মোছা হয়নি, আর এখন আমার স্নান টান কিছুই হয়নি। তবে জলটা নিয়ে এলাম, গঙ্গা থেকে অনেক কিছু ধোয়ার ছিল সেগুলো ধুয়ে আনলাম। এবার ওই নিচের সিঁড়িটা ঝাঁট দেবো, দিয়ে তারপর স্নান করব। আর তনু পুজো দিয়ে চলে গেছে, তনু গেছে আজকে তো বৃহস্পতিবার গিটারে গেছে তনু। আর ওর বাবা দিয়ে এসে ওর কাজ করছে, আর আমি এখন এদিকে মোছামুছিতে ব্যস্ত। আর এদিকে দেখো ছাদটা কিরম পরিষ্কার হয়েছে, আগের ছাদ কি ছাদ ছিল আর কি হয়েছে, একেবারে আগের মতো আমার ছাদ হয়ে গেছে। যেমন ছাদের পরিষ্কার ছিল, ছাদ আমার পরিষ্কার ছিল, সেরকমই পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ হয়ে গেছে। আর এই যে সব বালতি করে করে ধুয়ে ধুয়ে এনে জড়ো করেছি এখানে বালতির ভেতর। মুকুকে ওপরে তুলে দিয়েছি, এই যে মুকু বসে আছে। অবস্থা মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে গেছে, তবে পরিষ্কার করলে কী হবে, আবার ঘরদোর যখন রং হবে তখন আবার নোংরা হবে। কালকে পুজোটা হয়ে গেলে, নারায়ণ পুজোটা হয়ে গেলে আবার আগামী সোমবার থেকে রং, তারপরে এই যে মার্বেলের পালিশ, এই সমস্ত কাজগুলো হবে। আপাতত যিনি এসেছিলেন উনি পরিষ্কার ঝরিষ্কার করে গেছে, তাও আমি একবার ঘরদোরটা ঝাড় দিয়ে নিই। আর এই যে রেলিংয়ের এখানটা এরকম করে দিয়েছি, এখানটা রেলিংটা ঘুরে এরকম হয়ে গেছে। তো চলো কাজটা সেরে নিই, এখনও স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তো বন্ধুরা এখন বাজে রাত্রি প্রায় পৌনে নটার মতো। তন্নুর গিটার ক্লাসে ছুটি হয়ে গেছে, আর এখন আমি তন্নুকে গিটার ক্লাস থেকে আনতে যাচ্ছি। আর সাথে কিছু বাজার দোকান বাকি ছিল পুজোর, সেগুলো করে নিয়ে যাব। তো আজকে সেই সকাল থেকে এত রাত পর্যন্ত এক টানা আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তন্নুকে আনতে যাচ্ছি, আর তন্নুকে নিয়ে বাড়ি ফেরার সময় বাজার করব। আর সাথে এখন আজকের এই ব্লগটা আমি শেষ করলাম। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে একদম নতুন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি যখন ঘরদোর পরিষ্কার করছিলাম তখন বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। আর দেখো রাস্তার পাশে কতটা জল জমে গেছে, যার জন্য তন্নুকে আমার আনতে আসতেও একটু দেরি হলো, আর বাজার করতে আসতেও তো অনেকটা দেরি হয়ে গেল। তো চলো আর কথা বলাবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার আগামী নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো টাটা।